আসসালামু আলাইকুম। অনেক গুরুত্বপূর্ণ একটা তথ্য শেয়ার করবো আজকে আপনাদের মাঝে, তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা মালয়েশিয়াতে আসবেন আপনাদের কিন্তু ইন্টারভিউ হবে। ভালো ভালো যে কোম্পানিগুলো আছে, ভালো ভালো সার্ভিস সেক্টরের ভিসা বলেন, ফাইভ স্টার হোটেলের ভিসা বলেন, মার্কেটের ভিসা বলেন, এইসব ভিসাতে মালয়েশিয়াতে আসার আগে আপনাদেরকে ইন্টারভিউ নিবে। আপনারা দীর্ঘদিন হলো শুনতেছেন যে মালয়েশিয়ার কলিং খুলবে খুলবে খুলবে, কিন্তু খুলতেছে না। তো আজ হোক কাল হোক যে মাসে হোক যে দিনই হোক কলিং খুললে আপনাদেরকে ইন্টারভিউ দিতে হবে। তো ইন্টারভিউতে কি কি প্রশ্ন করে সেই বিষয়গুলো আজকে তুলে ধরবো। আর এটা অন্য কোনো মানুষের কাছ থেকে নেওয়া না, আমি নিজে দুই হাজার বাইশ সালের কলিংয়ে যখন আসছিলাম তো আমি নিজে ইন্টারভিউ দিয়ে আসছি। তো ইন্টারভিউ বোর্ড আপনাকে কি কি জিজ্ঞেস করে সেই বিষয়গুলো তুলে ধরবো। ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি এই ভিডিওটা থেকে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। তো সর্বপ্রথম আপনি মালয়েশিয়াতে আসার জন্য আপনাকে যখন ইন্টারভিউটা ডাকবে, যেটাকে ডেলিগেট ইন্টারভিউ বলে বা ভিডিও কল কলের মাধ্যমে ল্যাপটপের মাধ্যমে ইন্টারভিউটা নেয়। তো আমাকে নিছিল হচ্ছে ল্যাপটপের মাধ্যমে ইন্টারভিউটা নিছিল। তো আপনি যখন ইন্টারভিউ দেওয়ার জন্য যাবেন সবসময় চিন্তা ভাবনা করবেন আপনি একটু স্মার্টভাবে যাওয়ার জন্য, নম্র ভদ্রভাবে যাওয়ার জন্য। অতটাও না, অত ওভার স্মার্ট হওয়ার দরকার নাই। একজন সাধারণ মানুষ, একটা ভদ্র মানুষ যেভাবে যায় আর কি ওইভাবে যাবেন। যাওয়ার পরে যদি আপনার ভিডিও কনফারেন্সের মাধ্যমে ইন্টারভিউটা হয়, তো যাওয়ার পরে আপনাকে সর্বপ্রথম যে প্রশ্নটা করবে যে হোয়াটস your name, আপনার নাম কি, তখন আপনার যে নাম পাসপোর্টে আছে সেই নামটা বলবেন। My name is M D Bulbul Ahmed, এইভাবে বলবেন। এরপর আপনাকে জিজ্ঞেস করবে how old are you, অর্থাৎ আপনার বয়স কত। তো আপনার বয়সটা আপনার ওই মাস দিন তারিখ এইভাবে বলার দরকার নাই, জাস্ট শুধু আপনার বয়স যদি পঁচিশ হয়ে থাকে I am twenty five years old এইভাবে বলবেন। যেটা জিজ্ঞেস করবে ওইটাই সুন্দরভাবে শুনে সুন্দরভাবে গুছায় বলার চেষ্টা আপনার। এরপরে মোস্ট যে প্রশ্নটা আপনাকে করবে সেটা হচ্ছে আপনি যেই কাজের ইন্টারভিউটা দিচ্ছেন সেই কাজের আপনার কোনো অভিজ্ঞতা আছে কি না। তো প্রশ্নটা এইভাবে করবে, do you have any experience about this work. তো আপনার যদি কোনো অভিজ্ঞতা থেকে থাকে তো তখন আপনি বলবেন ইয়েস I have experience. যে কয় বছর হয় ওই কয় বছরের অভিজ্ঞতা বলবেন, কোথায় কোথায় কাজ করছেন সেটা বলবেন। যদি আপনার তিন বছরের অভিজ্ঞতা হয়ে থাকে তো আপনি বলবেন yes I have work, I have experience three years, এইভাবে বলবেন। এরপরে মোস্ট ইম্পর্টেন্ট যে একটা প্রশ্ন করবে, যারা ফাইভ স্টার হোটেল বা সার্ভিস সেক্টরের বিষয়ে যাচ্ছেন তাদেরকে এই প্রশ্নটা করতে পারে। সবাইকে এই প্রশ্ন করবে না, সব কোম্পানির জন্য একরকম না, এক একটা কোম্পানির এক এক রকমের সিস্টেম। অনেক যারা ফ্যাক্টরির বিষয়তে আসবেন তাদেরকে লোকালি কিছু প্রশ্ন করবে, নাম জিজ্ঞেস করবে, বয়স জিজ্ঞেস করবে, হয়তো এ বি সি ডি এগুলা এক এ থেকে একদম জেড পর্যন্ত ধরতে পারে এগুলা। আর যারা ফাইভ স্টার হোটেল বা সার্ভিস সেক্টর এসবে আসবেন তাদেরকে এই প্রশ্নটা করতে পারে, why you want to go Malaysia, অর্থাৎ তুমি কেন মালয়েশিয়াতে যেতে চাচ্ছ।
তো আপনারা সুন্দরভাবে এই প্রশ্নের উত্তরটা এইভাবে দিবেন, Actually I am looking for job, so right now I think this job best opportunity for me, so that's why I went to go Malaysia. এইভাবে প্রশ্নের উত্তরটা দিলে ইনশাল্লাহ আশা করা যায় যে আপনারা ইন্টারভিউতে পাশ করবেন। তো যারা কোম্পানির বিষয়ে আসবেন, ফ্যাক্টরির বিষয়ে আসবেন, তাদেরকে সিম্পলি কিছু প্রশ্ন করবে। এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ মালয়েশিয়াতে এত ইংলিশের পারদর্শী তেমন লোক নাই। কিছু কিছু ফ্যাক্টরিতে যারা বড় বড় পদে আছে তারা ছাড়া আপনাদের সঙ্গে যে মালাইগুলা কাজ করবে তারা কিন্তু তেমন ইংলিশ জানে না। কারণ আমাদের কোম্পানিতে যখন আমি আসছিলাম, আমাদের যে বস ছিল তাদের তাকে আমি যখন ইংলিশে কথা বলতে যাই, যে কোনো কিছু বিষয়ে জিজ্ঞেস করতে যাই যে আমি তো মালয়েশিয়ান ভাষা জানি না, তো তাকে ইংলিশে কোনো কথা বলতে গেলে সে বলে যে আমি ইংলিশ জানি না। অতএব ভয় পাওয়ার কোনো কারণ নাই। এজেন্সিতে লোক থাকবে ইন্টারভিউয়ের সময়, সেও আপনাকে দুই চারটা কথা শিখাই দিবে। এবং কি যারা মালয়েশিয়াতে আসতে চান টুকিটাকি ইংলিশ চর্চা করার চেষ্টা করবেন। ইংলিশ শিখে রাখলে পরে কোনো লস নাই। আপনি মালয়েশিয়াতে আইসা বাইরের অনেক দেশের লোক আছে, যা তামিলেরা আছে, চীনা আছে, মালায়েরা আছে, ইউরোপ কান্ট্রির অনেক লোক আসে, দেখা হলে দুই চারটা হাই হ্যালো, কিরম আছে, কোন দেশে বাড়ি, এগুলো অন্তত জিজ্ঞেস করে কথা বলতে পারবেন। সো যারা মালয়েশিয়াতে আসার চিন্তা ভাবনা আছে, মন মানসিকতা আছে, তারা অবশ্যই একটু চর্চা করেন যেন ইংলিশটায় একটু পারদর্শী হতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে ভিডিও কনফারেন্সের মাধ্যমে আমাকে একটা চেয়ার উঁচা করে দেখাইতে বলছিল, সেই চেয়ারটার ওজন হয়তো আট দশ কেজি হইতে পারে। তো আপনাদেরকে যারা ডেলিগেট আইসা বাংলাদেশে আইসা ইন্টারভিউটা নেয়, তারা হয়তো আপনাকে পঁচিশ তিরিশ কেজির হয়তো একটা বালুর বস্তা বা একটা বস্তার মধ্যে কোনো সামান ভরছে, সেই সামা বস্তার ভিতরে সেই জিনিসটার ওয়েট হয়তো পঁচিশ তিরিশ কেজি, এরকম ওয়েটের কিছু একটা উঁচা করতে পারে যে আপনি আসলে আপনি সুস্থ সবল আছেন কিনা, ঠিক আছে। আর ভিডিও কনফারেন্সের মাধ্যমে আমাকে একটা চেয়ার উঁচা করে উঁচা করে দাঁড়াইতে কইছিল আর কি, যে আমি আসলে আমার হাতে ওয়েট উঠাইতে পারি কি না এইটা, ঠিক আছে। তো এখানে ঘাবড়ানোর কোনো কিছু নাই, মালয়েশিয়ার ইন্টারভিউ একদম নর্মাল ইন্টারভিউ। তো যারাই ইন্টারভিউ দেওয়ার জন্য আসবেন অবশ্যই ঘাবড়াবেন না, ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। যদি ভয় পান তাহলে আপনি যেগুলো শিখে আসবেন, যে ইংলিশগুলা, সেগুলো আপনি আর কি ভুলে যাবেন। আমার পাশেই আরেকটা ডেলিগেট ইন্টারভিউয়ের সময় এক ভাই, তাকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এ থেকে জেড পর্যন্ত এ বি সি ডি এইভাবে জিজ্ঞেস করছে, সে ভুলে এ বি সি ডির পরে সব লাইন উল্টাপাল্টা করে ফেলাইছে। তো যাই হোক, এ বি সি ডি যারা এখনও জানেন না প্রপারলি, তো তারা এ বি সি ডি এটা পুরোটা মুখস্থ করেন। আর যারা একটু টুকিটাকি জানেন, ক্লাস ফাইভ পাস করছেন বা এইট পাস করছেন, এরা আমি যে ভিডিওতে বললাম বা ভিডিওতে যেটা বলতেছি এগুলা মুখস্থ করলে পারে ইনশাল্লাহ ইন্টারভিউতে পাশ করবেন, টেনশনের কোনো কারণ নাই। আসার সময় অবশ্যই স্মার্টভাবে আসার চেষ্টা করবেন, কিন্তু ওভার স্মার্ট হবেন না।